ভিতরে এটা হলো লবি। ওয়াও, এক কথায় ওয়াও লাগতেছে। এখানকার ডেকোরেশনটা এক কথায় বসো, দেখি কেমন লাগে। এখানে একটু বসো। চেয়ার টেবিল গুলো অনেক অসাধারণ লাগতেছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my another blog video. আজকে আমরা আছি হিজল বৃক্ষ ছায়। তো আমরা এখানে আসলাম, আমার সাথে আছে রবিন, আছে বাসুদেব, আরও দুজন আছে উপরে। তো এখানে আমরা ঘুরবো ফিরবো, এখানকার সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো আপনারা আমাদের সাথেই থাকবেন। তো গাইস, এখানকার পরিবেশটা খুবই নিরিবিলি। তো এখানে অনেক সুন্দর করে ওনারা ডেকোরেশন করে রাখছে। তো আমি আমার সামনে অনেকগুলো দেখুন ফুলের টব আছে, আরো অনেক সুন্দর লাগতেছে। এখানে বাহ্যটা অনেক সুন্দর, অনেক নিরিবিলি, কোনো সাউন্ড নেই, কিছু নেই, খুবই ভালো লাগতেছে। এখানে বসার জায়গাও আছে, চাইলে বসতে পারবেন। ওই যে আমার বন্ধু রবিনে বসে আছে, বাসুদেবে চিল মারতেছে। তো সব মিলে এখানে ভালোই লাগতেছে। তো বন্ধু, তোমার এখানে এসে অনুভূতিটা কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে, অনেক ভালো।
ভালো না? জায়গাটা কিন্তু খুব নিরিবিলি আছে। মানে আজকে আমরা একটু আগে আসছি, বাট এখানকে মানে পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে।
মনোরম পরিবেশ এক কথায়।
আর মানুষজন খুবই কম আছে। এই সুযোগে একটা ভিডিও বানিয়ে ফেলতেছি। মানুষজন আসলে তো আবার আমরা তো ওরকম আহামরি বড় ব্লগার এখন হই নাই, তো একটু শরম টরম লাগে। তো চলুন ভিতরে যাওয়া যাক। চলো আমরা ভিতরে যাই তাহলে, চলো let's go. So guys, আমরা এখন ভিতরে ঢুকতেছি। এটা হলো গেট, বিশাল একটা গেট। তো আমরা ভিতরে এন্ট্রি করব। বাপরে বাপ, কি গেট! তো আপনি ভিতরে দেখতে পাচ্ছেন, ভিতরে এটা হলো লবি। এখানে পরিবেশটা খুবই সুন্দর, সব চারিদিকে খুব সুন্দর করে ওনারা ডেকোরেশন করেছে, খুবই ভালো লাগতেছে। এখানে অনেকগুলো বসার চেয়ার আছে। রবিন, এখানে একটু বসো, দেখি কেমন লাগে, এখানে একটু বসো। তো আমরাও একটু বসতেছি এখানে, দেখি। ওনাদের চেয়ার টেবিল গুলো অনেক অসাধারণ লাগতেছে। এই যে সাথে আমার সাথে আমার দুটো ফ্রেন্ড আছে, রবিন আর হলো বাসুদেব। মানে রেস্টুরেন্টটা কেমন?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। যদিও এর আগের ব্লগেতে ওরা কথা বলতে পারতো না, খুবই শরম পেত, বাট এখন আস্তে আস্তে শিখতেছে। তা আমরা একটু উপরে যাবো, পরে এসে অর্ডার দিচ্ছি। এই যে আমাদের সাথে আরো আছে আমার ভাগিনা আছে মানিক। ও আমরা ভাই গেট গুলা কি বলবো, মানে বিশাল। আর এখানকার পরিবেশ ও এক কথায় অসাধারণ লাগতেছে, সবকিছু খুবই সুন্দর। এখানকার জায়গাটা দেখুন গাইস, ও মাই গড, খুবই সুন্দর লাগতেছে। এখন দেখি উপরে উঠবো, উপরে পরিবেশটা দেখি, তারপরে আমরা ফটো তুলবো, ভিডিও করব, অনেক কিছু করব। প্ল্যান আছে অনেক কিছু করার, তো দেখি আমাদের সাথেই থাকুন।
এখানে বসার জন্য খুবই ভালো একটা সেট আপ দিয়েছে। এখানে ফ্যান আছে, ওটা মনে হয় সম্ভবত এসিও আছে। এখানে মানে কি বলবো, সবকিছু সবুজ, চারপাশে শুধু গাছ আর গাছ। মানে এরকম পরিবেশ আশা করি যে অনেকেরই পছন্দ হবে। এখানে দেখতেছি অনেকগুলো বুক রাখা, সম্ভবত লাইব্রেরির মতো লাগতেছে। তোমরা কি করতেছ?
আমরা এখন বুক দেখতেছি।
বুক?
বইটা অনেক সুন্দর, সবই ইংলিশ।
ও আচ্ছা, এটা ইংলিশে, জাপানিজ না চায়না?
জাপানি ভাষা শিখতে হবে।
তুমি পারো? কেউই পারি না আমরা ওইটাই। তো এখানকার পরিবেশটা খুবই ভালো, খুবই সুন্দর লাগতেছে। আপনারা সবাই আসবেন এখানে ঘুরতে, পরিবেশটা খুবই ভালো। সো গাইস, ওরা ছবি তুলতেছে খুবই, আমিও কয়েকটা ছবি তুললাম। ওরা এখনো রানিং ছবি তুলতেছে, রবিন মেয়েদেরটা তুলতেছে আর মানিক বাসুদেবেরটা তুলতেছে। ওরা খুবই পিক উঠাইতেছে বই। এখানে যে বললাম না, যে লাইব্রেরির মধ্যে বই রেখে দিছে, বইটা নিয়ে খুবই পিক ওঠাচ্ছে ওরা। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আরো কি কি করি এখানে রাতের বেলা কেমন লাগে সবকিছু আপনাদেরকে দেখাবো। তো আপনারা আমাদের সাথেই থাকুন।
সো গাইস, পরিবেশটা খুবই সুন্দর ছিল। মানিকে ফোন টিপতেছিল আর আমি একটু বই পড়তেছিলাম, ইংলিশ বই, বাট ভালোই লাগতেছিল। বইগুলো অনেক মজার মজার ছিল, জ্ঞানমূলক বিষয়ের বইগুলো ছিল, খুবই ভালো লাগতেছিল। পরিবেশটা খুবই ঠান্ডা, নিরিবিলি, বইগুলো পড়তেও খুব ভালো লাগতেছিল। অনেক সময় কাটাইলাম আমরা সবাই মিলে, অনেক ফান করতেছিলাম।
ওনাদের ওয়াশরুমের জায়গাটা গাইস আমার দেখা অসাধারণ। এখানের যে ওয়াশরুমের জায়গাটা দেখুন গাইস, কত সুন্দর ওনারা ডেকোরেশন করছে। এই যে এই সাইডটা দেখুন গাইস, এক কথায় কি বলবো, মানে ওয়াও ওয়াও, এক কথায় ওয়াও লাগতেছে। এখানকার ডেকোরেশনটা এক কথায় মারাত্মক। আর যদি পরিবেশের কথা বলি, 10-এ 10, খুবই ভালো লেগেছে আমার কাছে।